তো আমি খুব সাধারণ একজন ছেলেকে চাই, যে সারা রাত জেগে আমার সাথে কথা বলবে, আমি খেয়েছি কিনা জানতে চাইবে, আঙুল ছুবে, হাত ধরার বাহানা বানাবে। আমি অনেক সুখী হতে চাই। আমি চাই রাগ করলে কেউ আমাকে সামলে নিক, অভিমান করলে কেউ বিনয়ের সাথে আমাকে আগলে রাখুক, অভিযোগ করলে কেউ আমাকে বেশি বেশি ভালোবাসুক, আর দূরে যেতে চাইলে
জড়িয়ে ধরে বলবো তুমি থেকে যাও, প্লিজ দূরে যেও না, এই বিয়ে করো না রূপ। আমি একটা আইডিয়া পেয়েছি, যেহেতু তোমার ফ্যামিলি আমার সঙ্গে তোমার বিয়ে দেবে না, সেহেতু বিয়ে করার দরকার নেই। তুমি যদি অন্য কাউকে বিয়ে করো তবে আমাকে ছাড়তে হবে, আমি যদি অন্য কাউকে বিয়ে করি তবে তোমাকে ছাড়তে হবে। সুতরাং আমরা বিয়েই করবো না। তুমি বিয়ে করবে না, আমিও বিয়ে করবো না। কি দরকার বলো বিয়ে করার? কি দরকার? এভাবে পর হয়ে যাওয়ার কোনো দরকার নাই।
তুমি এত ভালোবাসো কেন আমাকে? জানো, প্রতিটা মেয়ের স্বপ্নই থাকে যে একটা ছেলে তাকে পাগলের মতো ভালোবাসে।
এই যে আমি বাসি তো, আমি বাসি।
আমি জানি তো, পরিবার, সমাজ, পরিবারের বিজনেস সবকিছু ভেবে আমাকে সিদ্ধান্ত নিতে হয়। বাই।
ওয়েট, আমি শুধু তোমার বিয়েতে যাব, তোমাকে বউ সাজে দেখবো, দিন চলে আসবো। এটাই আমার শেষ ইচ্ছে, প্লিজ এটা পূরণ করো।
মানুষ মরার আগে শেষ ইচ্ছা করে, তোমাকে বাঁচতে হবে।
আমি মারা।
ঠিক আছে, তুমি আমার আত্মের যেও, তোমার দাওয়াত রইল। বাই।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
রূপ, তুমি একা এসেছো? গাড়ি, ড্রাইভার কাউকে দেখছি না।
জি, একাই এসেছি, বাসায় ছিলাম।
ও, আমার জন্য অপেক্ষা করছিলে?
ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আমাকে তোমার পছন্দ না?
না, আসলে পরিবারের কেউ এখানে উপস্থিত নেই তো, পরিবারের অনুপস্থিতিতে আমি একা নিতে চাচ্ছি না।
এটা কোনো সমস্যা না রূপ, আমি ওনাদেরকে বুঝিয়ে বলবো।
দেন, রিংটা দেন।
তুমি এখানে?
রূপ আমাকে বিয়েতে দাওয়াত দিয়েছে তো।
কি তোমাকে দাওয়াত দিয়েছে? আসো। রূপ, তুই ওকে তোর বিয়েতে দাওয়াত দিয়েছিস?
হুম, কেন, কোনো সমস্যা?
ওকে তুই চিনিস না, সমস্যাটা এবার শুরু হবে দেখিস।
রূপ, তোমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও অনেক সুন্দর লাগছে।
আমি জানি শেরওয়ানি পরলে আমাকে লোকের থেকে আর অনেক বেশি সুন্দর লাগতো।
কথা বলছো না কেন?
বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বললে কান আটকে রাখতে পারবো না।
যাব ব্রজের কুলে কুলে।
এটা কিন্তু কথা ছিল না রেজওয়ান, তুমি বলেছিলে তুমি কষ্ট পাবে না।
জানি,
তবে
ওই মাঝে মাঝে সবকিছু ঠিক থাকে না।
জানো রেজওয়ান, কাউকে মন থেকে ভালোবাসলে সে যেন সুখী থাকে এটাই চাওয়া উচিত। যদি সে অন্য কারোর সাথে সুখী থাকে সেটাও তাকে থাকতে দেওয়া উচিত। আমি ওনাকে বিয়ে করে খুশি, তোমার এটাতে খুশি হওয়া উচিত না?
না।
আজকে তোমার পজিটিভ কথা বলার কথা ছিল। আমি এখনই ওনার পাশে যে বসবো, তারপর হাত ধরে হাসবো। আমার বিয়েতে আমি কাঁদবো কেন?
রূপ, রূপ, চলো আমরা পালিয়ে যাই। হ্যাঁ, এখনো সময় আছে। আমি আর সহ্য করতে পারছি না। প্লিজ চলো,
রিজু প্লিজ পাগলামি করো না, বাড়ি চলে যাও।
প্লিজ তোমাকে আরেকটু দেখে যাই।
এমন করো না প্লিজ, তুমি চলে যাও।
চল।
আমরা বিয়ের কাজ শুরু করতে পারি, আপনি কি প্রস্তুত?
জি আমি প্রস্তুত, শুরু করতে পারেন।
রূপ, রূপ আমার কথা শোনো, প্লিজ আমার কথা শোনো। আমি আর পারছি না রূপ, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার সহ্য হচ্ছে না রূপ, আমি সহ্য করতে পারছি না, আমি কিচ্ছু সহ্য করতে পারতেছি না।
এখানে তো ভিড় কেন?
স্যার একজন মারা গেছে।
আরে জোর হর্ন দাও, হর্ন দিয়ে গাড়ি টান দাও।